নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান আজকাল পরশু অনুষ্ঠান। আর আজকাল পরশু অনুষ্ঠানের এখনকার সময় সৌভাগ্যের দিশা অনুষ্ঠান। আপনারা অবশ্যই আপনাদের সমস্যা নিয়ে হাজির হবেন, হ্যাঁ উপকৃত হয়েছেন সেই কথাও শুনবো আপনাদের মুখ থেকেই, কারণ আপনারাই এর প্রত্যক্ষ বলে না সম্মান প্রাপ্তি, মানে প্রত্যক্ষ সম্মান প্রাপ্তি। কেন ভাবে বললাম, কারণ আপনারা ভরসা করেছেন, বিশ্বাস করেছেন এবং তার ঠিক নেপথ্যে দাঁড়িয়ে যিনি থাকেন, মানে যিনি আপনাকে গাইড করেছেন, আপনার জীবনে দিশা দেখিয়েছেন, যিনি আপনাকে সমৃদ্ধ করেছে সৌভাগ্যের সাথে সাথে, তিনি তো আর কেউ নন, আমাদের প্রত্যেকের ভীষণ শ্রদ্ধার এবং ভালোবাসার মানুষ। অবশ্যই তাকে স্বাগত জানাবো। তবে তার আগে দুটো কথা না বললেই আপনাদের সঙ্গে নয়, কারণ আপনারা মুকিয়ে থাকেন যে আজকের বিষয় কি, কি নিয়ে আজকের আলোচনা হতে চলেছে। দেখুন, একটা ছোট্ট সম্পর্ক গড়তে অনেক সময় লাগে। কেন ছোট্ট সম্পর্ক বললাম, বড় সম্পর্ক বললাম না? কারণ একটা ছোট সম্পর্কই তো আস্তে আস্তে তার মাত্রা, তার গুণ, তার ভালোবাসা সবকিছু নিয়ে একটা বড় সম্পর্কের মজবুত সেতু তৈরি হয়। আর সেই সাঁকোটা যিনি বেঁধে দিতে সাহায্য করেন বা যার নির্দেশনায় যদি আমাদের জীবনের প্রতিটা ধাপে ধাপে আমরা ফলো আপ করে তাকে সুন্দর করে সাদৃশ্য বা সংযোগস্থলে এই সেতুটা বন্ধন করতে পারি, তাহলে কিন্তু এত ডিভোর্স, এত বৈবাহিক জীবনে অসঙ্গতি বা বৈবাহিক জীবনে বিবাদ, এগুলো কিন্তু আমাদের চোখে পড়ে না। এই মুহূর্তটা যার অনুষ্ঠানে আমি তাকেই স্বাগত জানাই। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত শ্রী DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত দাদা আপনাকে, নমস্কার।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। যারা এসেছেন তারা ফল পেয়েছেন নিশ্চয়ই। শুধু আমি বলবো না, সারা ভারতবর্ষের মানুষ যেখানে যেখানে চেম্বার আছে তারা সেই প্রতিফলন পেয়েছে। আপনাদের মুখের কথা দর্শকের কাছে পৌঁছানো।
বিষয় হচ্ছে একটা জিনিস, জীবন চলার পথে মনে রাখতে হবে এডুকেশন, কর্ম, চাকরি বা ব্যবসা বা বিবাহ, বিবাহিত জীবন এবং সৌভাগ্যশালী হওয়া, অর্থাৎ বিলাসবহুল জীবন একটা মানুষের জীবনে সম্ভব। তিনি গরিব হতে পারেন, তিনি মধ্যবিত্ত ফ্যামিলি হতে পারেন, তিনি হাই সোসাইটি হতে পারেন, কিন্তু হরস্কোপে তার গ্রহের কানেকশন, গ্রহের কানেকটিভিটি, সেখান থেকে কিন্তু তার জীবন সাকসেস সাকসেসে পরিণত হতে পারে। সেখানে যদি কোনো অশুভ যোগ বা অশুভ দোষ কানেকটিভিটি থাকে, যেমন কালসর্প যোগ, বীর যোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ থাকে বা অঙ্গারক দোষ থাকে বা মাঙ্গলিক থাকে, এরকম অনেক দোষ আছে। তো এই দোষগুলো যদি থাকে আপনার জীবনের এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, দাম্পত্য জীবন, ম্যারেজ লাইফে সুখ শান্তি, বিলাসবহুল জীবন, কোনোটাই কিন্তু আপনার জীবনে সম্ভব হবে না। যত যতটা আপনি চাইবেন ততটা আশানুরূপ ফল পাবেন না, অথবা আপনার যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া। আজকের আমরা যে আলোচনা রাখছি সেটা হচ্ছে বিবাহ সংক্রান্ত বিষয়। যাদের বিবাহ হচ্ছে না, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, অনেক চেষ্টা সাধ্য করেও বিয়ের পিঁড়িতে বসানো গেল না, বা অনেকের জীবনে বিবাহ হয়েছে, সেটা লাভ ম্যারেজ করে হয়েছে বা অ্যারেঞ্জ ম্যারেজ করে হয়েছে, কিন্তু বিবাহটা স্টে করলো না, বিবাহিত বিবাহটা জীবন বিচ্ছেদ হয়ে গেল, অর্থাৎ ডিভোর্স, কেস খামারি, মামলা মোকদ্দমা। তাহলে এই মানসিক ডিপ্রেশন, আপনি কোনোদিন ভেবেছেন যে আপনার বৈবাহিক সম্পর্ক বিবাহ বিচ্ছেদে পরিণত হবে? আপনি কি ভেবেছেন যে আপনি সারা আট দশ দশ বছর বা সাত বছর বা ন বছর, কেউ কেউ অনেক দিন ধরে অ্যাফেয়ারে যুক্ত থাকে, কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া আমরা কেউই ভাবি না। শুধু ভাবায় আমাদের গ্রহ, আমাদের গ্রহের যে কারেকশনাল, সেই জায়গাটাই হচ্ছে ভাবায় হঠাৎ করে কিছু হয়ে যাওয়া। বিস্তারিত আলোচনায় আমরা যাব, তার আগে বলবো যাদের সপ্তমে মঙ্গল, লগ্নে মঙ্গল, সপ্তমে মঙ্গল, লগ্নে শনি, সপ্তমে শনি, অথবা সপ্তমপতি অষ্টম হাউজে, অষ্টমপতি সপ্তমে, বা সপ্তমপতি দ্বাদশ হাউজে অবস্থান করছে, বা সেখানে দারিদ্র দোষ রয়েছে বা মাঙ্গলিক রয়েছে, সেখানে পদ্ম কালসর্প যোগ রয়েছে, বাসকি কালসর্প যোগ রয়েছে, বিবাহটা কোনোভাবেই টিকবে না, কোনোভাবেই বিবাহ টিকবে না। যে যত টাকা খরচা করে বিবাহ দিচ্ছেন, যে যত ভালো মানুষের সঙ্গে যোগাযোগ করে বিবাহ দিচ্ছেন, কোনো না কোনোভাবে অ্যাডজাস্টেবল হবে না। আজকালকার সময় বর্তমান সিচুয়েশানে ঘরে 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 বিবাহ বিচ্ছেদ। এই জায়গাগুলি যদি আমরা পিতামাতা যারা আছি তারা যদি একবার অন্তপক্ষে ভাবি যে সন্তানের বিবাহ বিচ্ছেদ সারা জীবনে হবে না, সন্তান যাতে সুখের থাকে তার জন্য একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার। আজ DEBASHIS SASTRI শুধু অভিজ্ঞ অভিজ্ঞতা রাখে তা নয়, সারা ভারতবর্ষে এখনও অনেক পণ্ডিত ব্যক্তিত্ব আছে যাদের কাছে একবার পৌঁছে গেলে সারা জীবনে সুখে শান্তিতে থাকা যায়। আর DEBASHIS SASTRI যদি মনে হয় একজন যোগ্য মানুষ, অলওয়েজ welcome যে কোনো চেম্বারের জন্য। কোথায় কোথায় কবে চেম্বার রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দীর্ঘদিনের চেম্বার, কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। সুতরাং আমি নয়, আপনাদের কথা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। এই সমস্ত কানেকটিভিটি, এই সমস্ত অশুভ দোষ যাতে না থাকে তার জন্যই একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার বা জীবনকে গাইড করা দরকার।
অবশ্যই, এবং এবং দাদা অবশ্যই একজন যোগ্য মানুষ, এই সম্মানে তাকে ভূষিত করেছেন কিন্তু আপনারাই, কারণ আপনারা কর্মফলে বিশ্বাসী।
আমরা যাব নিশ্চয়ই।
আপনারা কেন, আমিও বিশ্বাসী সেই কর্মফলে। কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, আমি রাঁচির থেকে বলছি।
নমস্কার।
আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই আপনার কাছে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই জানবেন।
বেশ,
অনুষ্ঠান দেখেন কতদিন হলো?
হ্যাঁ হ্যাঁ দেখি, আমার দিদিও এনার কথা বলেছেন, ওনার সামনে পাশের বাড়ি একজন গিয়েছিলেন দাদার কাছে, আর যে জিনিসের জন্য গিয়েছিলেন ওটা উপকার পেয়েছে, আমার দিদি আমার কাছে গল্প করেছে।
আচ্ছা আচ্ছা, কতবার এসেছিলেন একটু জানবো?
হ্যাঁ একবার একবার।
কতবার আসতে হয়েছিল? মাত্র একবার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে মাত্র একবার আসলেও নিজেদের সৌভাগ্য সমৃদ্ধি করা যায়, তাই তো?
হুম হুম দাদার কাছে
দেখুন,
অবশ্যই যাই,
ওই জন্যে।
এক এক নিশ্চয়ই আমরা বলবো আপনার হরস্কোপ বা আপনার সন্তানের হরস্কোপ বা যে কোনো জাতক জাতিকার হরস্কোপ একবারই তৈরি হয়।
জানতে চাইছেন, ঠিক।
সেখানে যদি সংশোধনী জায়গাটা থাকে, আমার মনে হয় সারা জীবন সুখে শান্তিতে থাকা যায়।
হুম
এটা হচ্ছে বিষয়।
হুম।
সুতরাং দেবাশিসদার কাছে মানুষ একবারই আসেন, একবারই কাউন্সেলিং করেন, একবারই গাইড করেন প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। সুতরাং সারা জীবনের সুখী দাম্পত্য জীবন ফিরে পাওয়া সম্ভব। নিশ্চয়ই যাব মেয়ের সম্পর্কে।
আচ্ছা বলুন, আজকে কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমার মেয়ের সম্পর্কে জানতে চাই।
ডেট অফ বার্থ
সতেরোই নভেম্বর দু হাজার ছয়।
সতেরোই নভেম্বর দু হাজার ছয়, সময়
হ্যাঁ, টাইম হলো বিকাল চারটে বিয়াল্লিশ।
বিকেল চারটে বিয়াল্লিশ, জন্মস্থান কলকাতাতে।
হ্যাঁ, কলকাতা। হুম
অবশ্যই সঙ্গে থাকুন আমাদের
হুম।
চারটে বিয়াল্লিশ কলকাতায়।
কলকাতায়।
প্রথমে বলি, আপনার মেয়ের জন্ম শুক্রবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ দাদা।
ও রাশি লগ্ন জানা আছে, হস্তা নক্ষত্র, কন্যা রাশি, মেষ লগ্ন।
হ্যাঁ, কন্যা রাশিটা জানি। হ্যাঁ
এই কন্যা রাশি মেষ লগ্ন মেয়ের রাশি লগ্ন। এবার আমি যাব কেরিয়ার নিয়ে প্রশ্ন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কি বিষয়ে প্রশ্ন সেটা কিন্তু আপনি বলেননি, বলেছেন কি আমাদের?
হ্যাঁ। না না।
বলেননি।
হুম।
বেশ,
কেরিয়ার নিয়ে প্রশ্ন। একটা কথা বলি দিদি,
আরে মাঙ্গলিক দাদা।
একটু একটু ধৈর্য প্লিজ, ধৈর্য ধরুন, দাদার
যাব যাব সব জায়গায়
হুম।
অনুষ্ঠানে কিচ্ছু বলতে হয় না,
যাব, নারী নক্ষত্র সব বলে দেব।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
প্রথমে বলি দু হাজার ছয়ে জন্ম, মেয়ে কি করছে একটু বলুন।
ইলেভেনে এখন পড়ছে।
ইলেভেনে পড়ছে। বর্তমান যা অবস্থা, বর্তমান যা ওর গ্রহের কানেক্টিভিটি রয়েছে, পড়াশোনায় অন্যমনস্ক, পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যায় মেয়ে।
হ্যাঁ, একটু তো হয়।
আচ্ছা, এই যে পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাওয়া, অন্যদিকে মন ডাইভার্ট হয়ে যাওয়া।
অন্যমনস্ক হয়,
আচ্ছা, একটা কথা বলি, আপনি যখন কিছু বলেন যে মা তুমি পড়াশোনা করো, পড়াশোনা করে তোমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে, তো মেয়ে কখনো কখনো রেগে যায়,
হুম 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 হুম। হ্যাঁ, মাঝে মাঝে তো একটু রেগে যায়।
রেগে যায়, রিয়্যাক্ট করে।
রিয়্যাক্ট করে। হুম,
বিষয়টা হচ্ছে একটা জিনিস যে ওর সপ্তম হাউজে মঙ্গল অবস্থান রয়েছে এবং তার সঙ্গে বুধ কানেক্টিভিটি রয়েছে। তাহলে মঙ্গল সপ্তমে থাকা মানে হচ্ছে মাঙ্গলিক দোষ, তার সঙ্গে রয়েছে পঞ্চম হাউজে রয়েছে ওর শনি এবং কেতু।
এই শনি কেতু যোগে কিন্তু তার কি হবে, তার এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ সমস্ত জায়গায় কিন্তু সমস্ত জায়গায় বাধাবিঘ্নের যোগ।
হ্যাঁ।
একটা হচ্ছে মাঙ্গলিক দোষ, তার সঙ্গে রয়েছে সাধুসর্প যোগ, অর্থাৎ কেমদ্রম দোষ।
হুম।
এই কেমদ্রম দোষের ফলে কর্মে বাধা, টু the পয়েন্টে গিয়ে চাকরি না হওয়া এবং ওর লক্ষ্য লক্ষ্যে না পৌঁছানো, এটা হচ্ছে ওর গ্রহের চার্ট। তার সঙ্গে রয়েছে যেমন ওর শরীর মাঝে মাঝে ভালো যাবে না, শরীর মাঝে মাঝে খারাপ যাবে।
হ্যাঁ হ্যাঁ।
শরীর ভালো যাচ্ছে
এখানে আমি একটা বিষয় বলবো, যাচ্ছে না।
না না না।
একটু আগে আপনি প্রশ্ন করছিলেন না যে আপনার মেয়ে মাঙ্গলিক কিনা, দাদা বলতেই
যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
পারতেন হ্যাঁ মাঙ্গলিক। দাদা ব্যাখ্যা সমেত, ব্যাখ্যা সমেত কেন মাঙ্গলিক,
হ্যাঁ হ্যাঁ। না না, দাদা যেটা বলছেন পুরো ঠিক একদম।
এটাই দেবাশিস দেবাশিস দা,
হুম।
এবং দেখবেন ও ম্যাথামেটিক্সে দুর্বল আছে,
তাই কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ,
ম্যাথামেটিক্সে দুর্বল।
একদম ঠিক ঠিক।
তাহলে যে যে পয়েন্ট বললেন আবার একটু ঝালিয়ে নেওয়া যাক। পড়াশোনা অমনোযোগী হয়ে যাওয়া, মাঝে মধ্যে আপনার সঙ্গে একটু দুর্ব্যবহার করে ফেলা, তার সঙ্গে দাদা একটা বিষয় এক্ষুনি বললেন কর্মে বাধা, এই কেন বাধা তার ব্যাখ্যাও কিন্তু উনি করে দিয়েছেন।
হুম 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 হুম। হুম
দুটো যোগের কথা বললেন দাদা,
হুম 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 হুম।
এবং এই যে ম্যাথামেটিক্স, প্রত্যেকটি মানুষের উচিত ম্যাথামেটিক্স ফার্স্ট হওয়া, অর্থাৎ ম্যাথামেটিক্সে ফার্স্ট হওয়া।
এগিয়ে যাওয়া, হ্যাঁ বলে না অঙ্ক আর ইংলিশ,
কারণ আমরা যদি ম্যাথামেটিক্স যদি জীবনে যদি দুর্বল থাকে, সেই জীবন পিছিয়ে পড়ে। কারণ অঙ্ক সাবজেক্ট এমনই একটা জিনিস, এই যে অ্যাস্ট্রোলজি, এটাও কিন্তু ম্যাথামেটিক্স। সুতরাং পার্টিকুলারলি উনি অঙ্কে কেন দুর্বল থাকবে, ম্যাথামেটিক্সে ম্যাথে কেন দুর্বল থাকবে, বললাম না তো বিষয়
একদম। আপনি অন্য কোনো সাবজেক্ট তো বললেন না,
না না, ও সায়েন্স নিয়েছে, ওই ম্যাথটাই নেয়নি, ওর একটা ভয় ম্যাথ
ম্যাথটাই, কারণ এই
তাহলে
ম্যাথে।
ভয় কারেকশন কারণ আছে।
সায়েন্সে তো আরও অনেক সাবজেক্ট আছে, ফিজিক্স রয়েছে, কেমিস্ট্রি রয়েছে।
এবং অষ্টমে অষ্টমে রয়েছে ওর রবি এবং শুক্র বসে আছে অষ্টম হাউজে, তার সঙ্গে বৃহস্পতি বসে আছে।
হুম হুম হুম
ফলে একটু আগে বলেছিলাম যে ওর বিবাহ সমস্যা, ওর জীবনে কিন্তু প্রেম ভালোবাসা বা অ্যাফেয়ার আসবে, কিন্তু ডিসকানেক্ট হবে বারবার, কিন্তু সেই সম্পর্ক বিচ্ছেদ হবে।
হুম
আফটার ম্যারেজ লাইফেও কিন্তু সেই বিবাহ বিচ্ছেদ,
হুম হুম
এমনকি কিছু মা হয়ে আপনি আভাস পেয়েছেন?
হুম হুম।
এই জায়গাটা কিন্তু আসবে,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
বেশ, দাদা যে বিষয়টা বললেন এমন কিছু আভাস পেয়েছেন? আপনি তো মা, এখনো পাননি, সুতরাং সেই জায়গাটা আরো বেশি সাবধানী হতে হবে।
না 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 না, এখনো সেসব না না।
একটু সাবধানে হতে
ধন্যবাদ ফোন করার
আর।
হবে।
জন্য। আর বাদ বাকি জানবার জন্য আপনাকে অবশ্যই একটু চেম্বারে বুকিং করার কথা আমি বলবো।
চেম্বারে যোগাযোগ করবেন। একটা কথা শুনুন, রাঁচি জামশেদপুর থেকে শুরু করে রাঁচি, তার সঙ্গে আনুষঙ্গিক যা অন্যান্য জায়গা রয়েছে, দেবাশিসদের কাছে আজকের বহু বছর ধরে মানুষ আসেন, সুতরাং দেবাশিসদের কাছে বারে বারে আসতে হয় না। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা পেলাম যে মেয়ের জন্ম কলকাতাতে, মানে আপনার জন্ম কলকাতায়, আপনি এখন আপনি এখন রাঁচিতে থাকছেন, তো কলকাতায় আপনি আসলে কলকাতায় দেবাশিসদাকে পাবেন, আপনি জামশেদপুরে দেখাতে পারবেন দেবাশিসদাকে, যে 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 জায়গায় চেম্বার আছে আপনার সুবিধা মতন আপনি আসতে পারবেন।
আর তারপর কলকাতায় আসা হয়, তার মানে হুম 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 একদম আমি বলে দেবো আপকামিং কোথায় ডেট রয়েছে,
একবারই আসতে হবে, দুবার নয়। এই সমস্ত জায়গাটাকে যদি একটু ঠিক করা যায়, আমার মনে হয় ওর এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, বিলাসবহুল জীবন সবটাই খুঁজে পেতে পারে মেয়ে।
অবশ্যই পেতে পারেন। এবং দাদা একটা কথা সবসময় বলেন, প্রত্যেকটা মানুষের কিন্তু তার প্রাপ্যটুকু সে পাবে, তার প্রাপ্য যদি আপনার সন্ধানী হন মন, তাহলে সৌভাগ্য আসাটা এমন কিছু কঠিন ব্যাপার নয়।
একদম কঠিন।
আমি একটু বলে দিই কলকাতার চেম্বারগুলো প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চারটে দিন আপনারা ডানলপ বিক্রম এসি মার্কেটে, সেখানে সৌভাগ্য দিশা নিজস্ব চেম্বারে পাচ্ছেন দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা। এটা গেল কলকাতার চেম্বার। এবার বাইরের চেম্বারের ভিতরে আসি। অবশ্যই বাইশ তারিখ মানে সোমবার বর্ধমান, তেইশ তারিখ তারাপীঠ, চব্বিশ তারিখ দুর্গাপুরে পাচ্ছেন, উনত্রিশ তারিখ পাচ্ছেন বাঁকুড়া, তিরিশে জানুয়ারি পেয়ে যাবেন আসানসোল, একত্রিশ তারিখ গড়িয়াহাট। এবার ফেব্রুয়ারি মাসে চলে যাই, পাঁচ তারিখ আগরতলা, ছ তারিখ গৌহাটি, ন তারিখ জামশেদপুর, বারো তারিখ কৃষ্ণনগর, তেরো তারিখ বহরমপুর, উনিশ তারিখ উনিশে ফেব্রুয়ারি কোচবিহার, কুড়ি তারিখ আলিপুরদুয়ার, একুশ তারিখ পাচ্ছেন জলপাইগুড়িতে, বাইশ তারিখ শিলিগুড়ি, ছাব্বিশ তারিখ কাঁথি, সাতাশ তারিখ পাচ্ছেন মেদিনীপুর এবং মার্চের এক তারিখ দিল্লি। আমি বলে ফেললাম, আপনাদের মনে নাও থাকতে পারে। television এর স্ক্রিনে দেখুন হলুদের ওপর রেড দিয়ে বোল্ড করে লেখা রয়েছে কোথায় কোথায় chamber plus booking number, please note করে নিয়ে কিন্তু অবশ্যই আপনাকে একটু আসতে হচ্ছে। কেউ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে? নমস্কার, বলুন কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার।
হ্যালো, নমস্কার, কোথা থেকে বলছেন বলুন?
নমস্কার,
নমস্কার, আমি বীরভূম থেকে বলছিলাম।
বীরভূম থেকে বলছেন, বলুন।
বলুন বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্বন্ধে একটু জানতে চাইছি।
অনুষ্ঠান দেখেন?
অনুষ্ঠান তো বহুদিন ধরে দেখি, মানে ফোনও বহুদিন ধরে চেষ্টা করে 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 পাই না। তা আজকে ভগবানের আশীর্বাদে ফোনটা লেগে গেল। দাদার তো আমি খুব বড় ভক্ত, খুব প্রোগ্রাম দেখি। আর বিশেষ করে আমার কলকাতার এক মাসি আছে, তার রিলেটিভ মানে গিয়েছিল দাদার কাছে, তা সেই রেফারেন্স পেয়েই আরো প্রোগ্রাম দেখা শুরু করেছিলাম।
হুম হুম হুম
তা প্রোগ্রাম দেখে এত ভালো লাগে দাদার প্রোগ্রাম।
হুম আমি না জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, মানে আপনি আমাকে প্রশ্নটাই করতে দিলেন না যে অনুষ্ঠান কেমন লাগে, উনি বলেই দিলেন ডাই হার্ট ফ্যান, আমি আর কিচ্ছু বলবো না।
Thank you, thank you very much, অশেষ ধন্যবাদ আপনাকে।
বলুন বলুন, আপনি আপনার সম্পর্কে জানবেন, ডেট অফ বার্থটা?
ডেট অফ বার্থ আপনার সতেরো আট উনিশশো পঁচানব্বই।
সতেরো আট উনিশশো পঁচানব্বই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময়?
সময় হচ্ছে কি আপনার সকাল আটটা চুয়াল্লিশ।
সকাল আটটা চুয়াল্লিশ। আচ্ছা বেশ, জন্মস্থানটা?
কোথায় জন্ম? বীরভূমে, তাই তো?
না না, আমার জন্মস্থান হচ্ছে নবদ্বীপ, নদিয়া নবদ্বীপ।
নবদ্বীপে।
নবদ্বীপে। হুম,
আপনার জন্ম ছিল বৃহস্পতিবারে?
হ্যাঁ, বৃহস্পতিবারে জন্ম।
বৃহস্পতিবারে জন্ম, বেশ ভালো দিনে জন্ম আপনার। এবার আমি যাচ্ছি আপনার ক্যারিয়ার নিয়ে প্রশ্ন তো।
হ্যাঁ, ক্রিয়া নিয়েই প্রশ্ন আমার।
আমরা রাশি লগ্নে যাচ্ছি। প্রথমে বলছি যে ভরণী নক্ষত্র মেষ রাশি কন্যা লগ্ন। ভরণী নক্ষত্র মেষ রাশি কন্যা লগ্ন আপনার রাশি লগ্ন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
নাইনটি ফাইভে আপনার জন্ম। এবারে যাচ্ছি কেরিয়ার নিয়ে। প্রথমে বলি যে আপনার লগ্নে মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয় রাহু বসে আছে, অষ্টমে চন্দ্র এবং কেতু বসে আছে এবং দশম হাউজে দারিদ্র দোষ রয়েছে। বেকারত্ব জীবন যোগ, অর্থাৎ আপনি কি করছেন, আপনি
আচ্ছা, আমি কি করছি বলতে, আমি আগে একটা স্যার মার্কেটিং এর লাইনে কাজ করতাম।
হুম,
প্রাইভেটে করছেন আর তো
তা হ্যাঁ হ্যাঁ প্রাইভেটে করতাম।
করতেন দাদা, করতেন, হ্যাঁ, তারপর বলুন।
হ্যাঁ, তারপরে সেই কাজটা চলে যাওয়ার পর এখন তো আমাদের মানে বাড়ির ব্যবসা আছে, সেই ব্যবসাতে থাকি, প্লাস নতুন করে আমি একটা কিছু করবো ভাবছি, কিন্তু আর হয়ে উঠছে না।
বেকারত্ব জীবন, এক্ষুনি দাদা বললেন কথাটা ঠিক।
হ্যাঁ দাদা সেটাই, দাদাও সেটাই বললেন, দাদার কথা তো একদম মিলে গেল।
আপনি চাইছেন নিজে কিছু করতে, ওটা কিন্তু আপনার পারিবারিক ব্যবসা, সেখানে কিন্তু আপনার স্যাটিসফ্যাকশন ব্যাপারটা নেই, কিন্তু
হুম হুম
তদুপরিও সেই উদ্দীপনা যে আমার কিছু করা উচিত বা করতে হবে,
হুম
ইচ্ছে আছে ওনার, প্রবল ইচ্ছা,
ইচ্ছে আছে, কিন্তু আসলে ইচ্ছে থাকা সত্ত্বেও সেই জায়গাটাকে কিন্তু কমপ্লিটলি পজিটিভ সায়েন্স না আসা। কারণ কি একটা জিনিস, দশম হাউস হচ্ছে কর্ম হাউস, দশম হাউজে দারিদ্র্যদোষ থাকা মানে হচ্ছে অর্থ আগমন না হওয়া।
হুম।
আপনি ব্যবসা করবেন কি কর্ম করবেন, যেটাই আপনি করবেন সেখান থেকে আপনার অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স না হওয়া, নাম্বার ওয়ান।
আচ্ছা।
নাম্বার টু, অষ্টমে চন্দ্রকেতু থাকায়, আপনার অষ্টম স্থানে কেতু এবং চন্দ্র থাকায় শুভ যোগগুলি আপনার বাধা হবে। তার সঙ্গে আপনার শুভ যোগ, শুভ যোগাযোগগুলি কিন্তু বাধা হবে, বাধা বিঘ্ন হবে, যার কারণেই আপনাকে বলা হয়েছে যে বেকারত্ব জীবন যোগ
হ্যাঁ স্যার, কি বললেন বুঝতে পারলাম না। হ্যাঁ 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 স্যার একদম।
মানে ভালো সময়কে উনি কাজে লাগাতে পারছেন না।
কাজে লাগাতে আপনি পারছেন না এবং অলওয়েজ ডিপ্রেশন করেন, মানসিক ডিপ্রেশন করেন সব সময়।
হ্যাঁ সেটা তো আছেই স্যার।
আচ্ছা, আরেকটি জায়গা রয়েছে, লগ্নে মঙ্গল বসে আছে, মাঙ্গলিক দোষ, যার লগ্নে মঙ্গল সপ্তমে শনি, সপ্তমে মঙ্গল লগ্নে শনি, তার জীবনে সর্বকাজে বাধা। আপনার মায়ের শরীর মাঝে মাঝে খারাপ যাচ্ছে।
একদম স্যার একদম।
দেখুন, আপনার চার্ট, আপনার ন্যাটাল চার্ট থেকে কিন্তু আপনার মা কেন আরো অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু যেহেতু হাতে অল্প সময়,
হুম, রিসেন্ট কদিন আগে মা শরীর খারাপ থেকে উঠলেন।
দেখুন
দেখুন, একটা কথা বলছি, গ্রহ এমনই একটি জায়গা, মা ভালো থাকবে কি বাবা ভালো থাকবে, বাবার শরীর কেমন যাবে, মায়ের শরীর কেমন যাবে, মা কেন ভুগবে অথবা নিজের
সব বলা সম্ভব।
হুম হুম
শরীর কেমন যাবে, সবটা আপনার হরস্কোপের মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং সব আছে।
হুম
হয়তো অল্প সময়ের মধ্যে সব কিছু বলা সম্ভব হয় না, কিন্তু DEBASHIS SASTRI নারী নক্ষত্র পর্যন্ত বলে দেয়। আপনি যদি এখনও সময় আছে, নাইনটিন নাইনটি ফাইভে জন্ম, যদি এখনও জীবনকে গড়তে চান, এই যে চন্দ্রকেতুর অশুভ ফল এবং এই দারিদ্র দোষ, তার সঙ্গে রয়েছে মাঙ্গলিক, এই জায়গাগুলি একটুখানি ঠিক করুন। আপনি দেখবেন নিজে একদিন জীবনে মনে করতে পারবেন যে স্যারের কাছে গেছিলাম, দেবাশিসদার কাছে, কিন্তু জীবনে একদিন আমি এই লক্ষ্যে পৌঁছাতে পেরেছি।
এটাই বড় কথা, এটা বড় অ্যাচিভমেন্ট।
আজকের বীরভূম আজকের বীরভূম, সিউড়ি, বোলপুর, তারাপীঠ, বিভিন্ন জায়গা থেকে মানুষ কাতারে কাতারে মানুষ আসছে।
স্যার একটা কথা জিজ্ঞেস করছিলাম আর।
সুতরাং দেবাশিসদাকে জানে যে একবারের জন্য আসতে হবে, দুবার নয়। হ্যাঁ বলুন, আপনি কি বলতে চাইছেন?
আপনি আপনি কি বীরভূম থেকে ফোন করেছিলেন না? বীরভূম
হ্যাঁ, বীরভূম থেকে বলছিলাম।
বীরভূম।
আর আরেকটা কথা জানতে চাইছিলাম স্যার, যে বলছি নতুন মানে আমি কোনো ব্যবসা করতে চাইছি, তা কোন লাইনে গেলে একটু ঠিক হবে একটু যদি বলে
তারাপীঠ, অবশ্যই সেটা একটুখানি
আপনি ব্যবসা
দিতেন স্যার।
তারাপীঠে চেম্বার তো রয়েছে,
করতে পারবেন, ব্যবসার যোগ আছে আপনার। দেখুন আমি বলে দিচ্ছি, আপনার ব্যবসার যোগ আছে কাপড়ের বিজনেস, আপনার ব্যবসার যোগ আছে গাড়ির বিজনেস, আপনার ব্যবসার যোগ আছে কম্পিউটারের বিজনেস, আপনার কিন্তু এই সমস্ত বিজনেস করতে হিউজ অ্যামাউন্ট দরকার। আর যে যোগটি আপনার দারিদ্র দোষ রয়েছে সেই এবং মাঙ্গলিক রয়েছে লগ্নে, ফলে আপনি যত টাকাই ইনভেস্টমেন্ট করবেন সেই টাকাটা কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন না আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে।
যেটা ওনার ক্ষেত্রে হচ্ছে।
সুতরাং আগেই দারিদ্র দোষ এবং এই মাঙ্গলিক এবং কেমদ্রম দোষ, এই জায়গাটাকে আগে ঠিক করুন, তারপরে ব্যবসায় আপনি অল্প পুঁজি ইনভেস্ট করুন, দেখুন আপনি দিন দিন লাভবান হয়ে যাবেন। বুঝতে পারলাম?
অবশ্যই তাই। ধন্যবাদ ফোন করার জন্য, একটু যোগাযোগ করুন। আপনি বীরভূম থেকে ফোন করেছেন, আমি তো বলবোই তারাপীঠে চেম্বার রয়েছে, তার জন্য তেইশ তারিখ তারাপীঠে চেম্বার অলরেডি বুক হয়ে যায়, তারপরেও বলবো একটু ফোন করে দেখুন, হেল্পলাইন নাম্বারে বুকিং হতেও তো পারে। যেমনটা আজকে এতদিন অনুষ্ঠান দেখার পর আজকে ভাগ্যের শিখাশিখে ফোনটা পেয়েছেন, ঠিক তেমন হয়তো জায়গা হয়ে গেল, একটু বুকিং করে নিন। আর তার জন্য বাইশ তারিখ বর্ধমান চেম্বার, তেইশ তারিখ তারাপীঠ তো বলেই দিলাম, চব্বিশ জানুয়ারি দুর্গাপুর, আর এছাড়া উনত্রিশে জানুয়ারি বাঁকুড়াতে রয়েছে, তিরিশে জানুয়ারি আসানসোল, একত্রিশ তারিখ গড়িয়াহাটের চেম্বারে থাকবেন। ফেব্রুয়ারির অনেকগুলো ডেট সামনে রয়েছে, দেখুন আমাদের television স্ক্রিনে যাচ্ছে, এবং আমি বলে দেবো প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি সপ্তাহে এই কটা দিন আপনারা পেয়ে যাচ্ছেন সৌভাগ্য দিশার নিজস্ব চেম্বার ডানলপ বিক্রম এসি মার্কেটে, দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা। একটা বিষয় দেখুন, আলটিমেট কিন্তু দাদার কর্মফল, দাদা কর্মফলে বিশ্বাসী এবং দাদা বিশ্বাসী আপনারা ভালো আছেন, একবার এসেছেন, এটাই মূলত বিষয়।
নিশ্চয়ই। দেখুন একটা জিনিস হচ্ছে, জীবন গড়তে গেলে জীবনে যারা পার্টিকুলারলি গড়তে চান তারা আপনার ন্যাটাল চার্ট অথবা হরোস্কোপকে সংশোধনই করুন, আপনার জীবনে দেখবেন এমনিতেই আপনার জীবন গড়ে উঠবে। সুতরাং একটা কথা বলবো, যারা দেবাশিসদাকে দেখিয়েছেন তারা তো ভালো আছেন বা তার মনসা মনস্কামনা পূর্ণ হয়েছে, যারা দেখাতে চাইছেন তারাও অবিলম্বে বুকিং করবেন। আর একটা কথা বলবো, জীবন যদি আপনি গড়তেই না পারেন, সময় থাকতে জীবনকে যদি সেই জায়গায় সে উন্নত শিখরে পৌঁছাতে না পারেন, তো এই জীবনে কিন্তু কোনো আর মানে থাকছে না।
অবশ্যই, না না একদম ঠিক। এবং আপনি আপনার মান সম্মান নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন,
ধন্যবাদ দাদা আপনাকে, ধন্যবাদ আপনাদেরকেও।
প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI,
জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.